ব্রিটেনে হতাশা নিয়ে দিন কাটছে সদ্য যুক্তরাজ্যে আসা বাংলাদেশিদের। ব্রিটেনে সরকার কর্তৃক নির্ধারিত ন্যূনতম মজুরি ঘণ্টাপ্রতি বারো থেকে পনেরো পাউন্ড, সেখানে অর্ধেকেরও কম প্রতি ঘণ্টায় পাঁচ থেকে ছয় পাউন্ডেও কাজ পাচ্ছেন না হাজারো bangladeshi. গত তিন চার বছরে কেয়ার ভিসা, স্টুডেন্ট ভিসা ও কাজের ভিসায় পরিবার নিয়ে যুক্তরাজ্যে এসেছেন কয়েক লাখ bangladeshi. এদের বড় অংশই বসবাস করেন লন্ডনের বিভিন্ন এলাকায়। রাজধানী লন্ডনেই দেশটির মধ্যে সবচেয়ে বেশি কাজের সুযোগ থাকলেও এ শহরে মাসের পর মাস কাজ না পেয়ে বেকার হাজারো bangladeshi. ব্রিটেনের bangladeshi কমিউনিটির ফেসবুক, হোয়াটসঅ্যাপ গ্রুপে কাজের জন্য হাহাকার। চেনা পরিচিত পর্যায়ে যোগাযোগ করেও মিলছে না কাজ। হাজারো bangladeshi দেশ থেকে আসার পরও মাসের পর মাস বেকার। Bangladesh ছাড়াও ভারত ও পাকিস্তানি কমিউনিটিতে অবস্থা প্রায় একই। ফেসবুকে bangladeshi কমিউনিটির একটি গ্রুপে নাম প্রকাশ না করে সহযোগিতা চেয়ে একটি পোস্ট দিয়েছেন লন্ডনে আসা এক bangladeshi. তিনি লিখেছেন, অনেক আশা ও স্বপ্ন নিয়ে এদেশে এসেছিলাম কেয়ার ওয়ার্কার ভিসায়। এখন দুবেলা খাওয়া আর একটা ছাদের নিচে থাকাটাই বড় স্বপ্ন হয়ে দাঁড়িয়েছে। পাঁচ মাস ধরে আমি মেইন অ্যাপ্লিকেন্ট, কিন্তু আমার কোনো কাজ নেই। হন্যে হয়ে রেস্টুরেন্ট, কনস্ট্রাকশন, এগ্রিকালচার সাইটে কাজ খুঁজেছি, কিন্তু পাইনি। আমার স্ত্রী ডিপেন্ডেন্ট হিসেবে আসার পর শুধু এক মাস হাউসকিপিংয়ের জব করেছিলেন। আর্থিক সংকটের কথা তুলে ধরে তিনি বলেন, হাত প্রায় খালি, তাই গত মাস থেকে লন্ডনে এক আত্মীয়ের বাসায় আছি। এখন তারা এক সপ্তাহ সময় দিয়েছে অন্য জায়গায় রুম ভাড়া নেয়ার জন্য। এখন কোথায় যাব, কি করব কিছুই আর মাথায় আসছে না। এক সপ্তাহ পর রাস্তায় থাকা ছাড়া আর উপায় নেই। আকুতি জানিয়ে তিনি আরও লিখেছেন, যদি কোনো দয়ালু ভাই বোন আমাদের কাউকে যে কোনো শহরে একটা কাজ দিয়ে হেল্প করতেন, সারা জীবন এই উপকারের কথা ভুলতাম না। আর এই সুযোগকে পুঁজি করে bangladeshi কমিউনিটির ব্যবসা প্রতিষ্ঠানগুলোতে কাজ পেলেও ঘন্টায় পাঁচ পাউন্ডও মজুরি দিচ্ছেন না মালিকরা। রেস্টুরেন্টগুলোতে দিনে আট ঘন্টার বেশি সপ্তাহে ছয় দিন কাজ করে বেতন পাচ্ছেন মাত্র একশো বিশ পাউন্ড। এমন অনেক ঘটনার বর্ণনা করে লন্ডনে বসবাসকারী একজন লিখেন, লন্ডনে bangladeshi প্রতিষ্ঠানগুলোতে ঘন্টায় পাঁচ পাউন্ড বেতনেও মিলছে না কাজ। ফেসবুক গ্রুপগুলোতে কাজের জন্য হাহাকার। অনেকে যুক্তরাজ্যে আসার পর ছয় মাস কেটে গেলেও কাজ জোটাতে পারছেন না। লুটনে বসবাসরত ব্যবসায়ী এক bangladeshi বলেন, দেশটিতে অর্থনৈতিক মন্দার কারণে ব্যবসাগুলোর অবস্থা খারাপ। bangladeshi সহ বিশেষত দক্ষিণ এশীয় ব্যবসায়ীরা কর্মীকে ঘন্টায় পাঁচ পাউন্ড করে বারো ঘন্টার মজুরি ষাট পাউন্ড দিচ্ছেন। অর্ধেকের চেয়ে কম মজুরি পেলেও লন্ডনে একজনের জন্য ছোট একটা রুমের ভাড়া সর্বনিম্ন ছয়শো পাউন্ড। নতুন আসা বাংলাদেশিরা বেতন ও ঘর ভাড়ার ক্ষেত্রে জুলুমের শিকার হচ্ছেন। উচ্চশিক্ষার জন্য যুক্তরাজ্যে এসেছেন নুসরাত ফারিয়া। তিনি জানান, নতুন যারা আসছেন তাদের থাকার জায়গা ও কাজ দেয়াকে কেন্দ্র করে বাণিজ্য করছেন আমাদের এক শ্রেণীর মানুষ। প্রয়োজনীয় কাগজপত্র না থাকায় বাসা ভাড়ার ক্ষেত্রে তৃতীয় পক্ষের কাছ থেকে ভাড়া নিতে হয় নতুন আসা বাংলাদেশিদের। একটি রুমে পার্টিশন দিয়ে গার্ডেনে রুম তুলে ভাড়া দিচ্ছেন তারা নতুনদের কাছে। দেশ থেকে যারা বিভিন্ন ভিসায় এসেছেন তারা নানাভাবে প্রতারিত হচ্ছেন। দেখা যাচ্ছে সরকার ঘোষিত ন্যূনতম মজুরির অর্ধেক ঘন্টায় পাঁচ পাউন্ডও বেতন দিচ্ছেন না দেশি নিয়োগদাতারা।
চল্লিশ বছরেরও বেশি সময় ধরে যুক্তরাজ্যে বসবাস করছেন এক প্রবীণ bangladeshi. তিনি বলেন, আমাদের পূর্বপুরুষরা যখন এদেশে বসতি গড়েন তখন তাদের কাছে কিছু ছিল না। তারা ভাষা জানতেন না, গরমের কাপড় ছিল না, খাবার ছিল না, থাকার জায়গা ছিল না। তদুপরি তারা নিজেদের বসতি স্থাপন করেছেন, টিকে থাকার জন্য যা প্রয়োজন তাই করেছেন। অভিযোগ করার কোনো মাধ্যম ছিল না। নিজেরাই যখন যা পেয়েছেন তাতেই ঝাঁপিয়ে পড়েছেন। নিজেদের লড়াই নিজে করতে হবে। বর্তমান প্রেক্ষাপটে তুলে ধরে তিনি বলেন, এখন দেখি এরা শুধু কাজ নেই বলে হাত পাতে। পাশে অন্য দেশের নাগরিকেরা দেখি বাগান পরিষ্কার করছে, কার্পেন্টারের কাজ করছে, মিস্ত্রির কাজ করছেন। এক কথায় এমন কোনো কাজ নেই যে তারা করছেন না। সকালে এক কাজ তো রাতে আরেক কাজ। আমাদের শুধু অভিযোগ, রেস্টুরেন্টের কাজ, খাবার ফ্রি, তারপরও অভিযোগ বেতন বেশি না।